ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ 19শে ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি এইটি আপনার মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে তাই নিয়ে আজকে আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো রাশিফল গণনা। রাশিফল এমন একটি ধারণা যার মাধ্যমে ভবিষ্যৎবাণী করা হয়ে থাকে। আজকে মিথুন রাশি নিয়ে আলোচনা করব। তার আগে বলি বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন পরবর্তী নতুন ভিডিওর জন্য। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক মূল ভিডিওটি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি কেমন হতে চলেছে? মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি শুভ অশুভ দুটোই মিশ্রিত হয়েছে। এই সপ্তাহে বিভিন্ন রোগও আক্রান্ত হতে পারে মিথুন রাশির জাতক জাতিকারা। এই সপ্তাহে আপনাকে অনেক আঘাতও পেতে হতে পারে, ফলে রক্তপাতও ঘটতে পারে। এই সপ্তাহে আপনার আয়ের থেকে ব্যয় বেশি হবে। মাত্রাতিরিক্ত ব্যয়ের ফলে দিশেহারা অবস্থা সৃষ্টি হতে পারে আপনার জীবনে। ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এই সপ্তাহের প্রথমের দিকে। অন্যান্য পেশাগত ব্যক্তিরা যদি কোনো ব্যবসায় বা কোনো কোম্পানিতে সার্ভিস করে থাকেন তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে পারে এই সপ্তাহটিতে। দাম্পত্য জীবনে অল্প সমস্যা থাকবে, কিছুটা হয়তো শান্তিভঙ্গ হতে পারে, কিন্তু পত্নীর বিচ্ছেদ কখনোই হবে না। পত্নীর স্বাস্থ্যে কিছুটা দৃষ্টি দেওয়া আপনার জন্য খুবই আবশ্যক। স্ত্রীর শরীরের দিকে আপনি অবশ্যই খেয়াল রাখবেন। পত্নীর স্বাস্থ্য অবনত আশঙ্কা এবং জীবনহানির যোগে স্বীকার করা যায় না। হয়তো আপনার পত্নীর এমন কোনো অসুখ থাকতে পারে শরীরের মধ্যে, যার কারণে তিনি জীবনও হারাতে পারেন। এই রাশির জাতক জাতিকাদের পরীক্ষার ফল খুব ভালো হবে। আপনারা যদি কোনো চাকরির ইন্টারভিউ বা কোনো বোর্ডের পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই ফলটি খুব ভালো হবে, যার কারণে আপনি খুব ভালো ফল পেয়ে নিজের স্বপ্ন সফল করতে পারবেন। ভাই ও বোনেদের সঙ্গে সামান্য মনোমালিন্য হতে পারে পিতৃ সম্পত্তি নিয়ে, বৃহৎ আকারও ধারণ করবে না। ভাই বোনদের মধ্যে ঝগড়াঝাটির কোনো বৃহৎ আকার থাকবে না। পিতা মাতা উভয় আপনার পক্ষে থাকবে, কিন্তু পিতামাতার শরীরের মধ্যে কিছু হয়তো জটিল সমস্যা থাকবে, যার কারণে আপনার প্রচুর অর্থব্যয় হতে পারে, যার কারণে আপনি মানসিক চিন্তায় ভুগতে পারেন এবং আপনার জীবন অনেকটা কষ্টে কাটতে পারে, অনেক অর্থব্যয় হতে পারে পিতামাতার জন্যে।
পৈতৃক সম্পত্তিতে কিছুটা হলেও আপনার ঝঞ্ঝাট হতে পারে। বন্ধুভাব বড়ই অশুভ। বন্ধুদের সাথে বেশি সময় ব্যয় করবে না, বন্ধুদের উপদেশ একদমই গ্রহণ করবেন না। বন্ধু বিচ্ছেদ কিংবা বন্ধুদের দ্বারা অনিষ্ট সাধনের যোগ প্রবল রয়েছে এই সপ্তাহটির মধ্যে। বন্ধুদের দ্বারা আপনি অনেক কষ্টও পেতে পারেন, পুরনো বন্ধুদের দ্বারা। সপ্তাহের প্রথম দিকে আপনার হয়তো শত্রুর সংখ্যা বাড়তে পারে। শত্রুদের থেকে বিশেষভাবে সতর্কতা নিন এবং তাদের থেকে দূরে থাকুন। বাধা বিঘ্ন ঘটলে আপনারা এই সপ্তাহটিতে কোনো ধর্মীয় স্থানে গিয়ে, অর্থাৎ কোনো মন্দিরে গিয়ে আপনি ভগবানের সেবা করুন, দেখবেন আপনার জীবনের পথ অনেকটা মসৃণ হবে। সদ্গুরুর লাভ এবং আধ্যাত্মিক উন্নতি যোগ, আপনার হয়তো সপ্তাহের শেষের দিকে অনেক উন্নতি হবে, তার যোগ প্রবলভাবে রয়েছে আপনার জীবনে। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনার হয়তো মাথা যন্ত্রণা পুনরাবৃত্তি হতে পারে, পারিবারিক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। বাড়ির লোকেদের জন্য প্রেম ঘটিত জঞ্জাল দেখা দিতে পারে। প্রেমের জন্য আপনি হয়তো সময় দিতে পারছেন না পরিবারের লোকেদের জন্য, প্রচুর কাজে ব্যস্ত হয়ে পড়ছেন। সন্তানদের নিয়ে নাজেহালও হতে পারে আপনাকে। সন্তানরা হয়তো উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছে, তার জন্য আপনার প্রচুর অর্থ ব্যয় হবে, যার কারণে আপনি নাজেহাল হয়ে যাচ্ছেন, অথবা আপনাকে কিছুটা হলেও ঋণের সম্মুখীন হতে পারেন এই সপ্তাহের মধ্যে। সপ্তাহের প্রথম দিকে ভ্রমণের ব্যাপারে খুবই ব্যস্ত হতে হবে আপনাকে। আপনি হয়তো ভ্রমণের সপ্তাহের প্রথম দিকে কিছুটা ভ্রমণের প্ল্যানিং করেছিলেন, সেই ভ্রমণে আপনি খুবই ব্যস্ত হয়ে পড়বেন। ব্যবসায় অশান্তির চিন্তা বাড়তে পারে আপনার। কোনো কালিগকে নিয়ে বা কোনো সহকর্মীকে নিয়ে আপনার অশান্তিতে চিন্তা বাড়তে পারে। কোনো বিপদ আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। পুলিশের থেকে সাবধান থাকুন, কারণ শত্রুরা হয়তো আপনার ব্যাপারে কোনো কিছু খবর না নিয়েই নেগেটিভ কিছু চিন্তা ভাবনা করে আপনাকে পুলিশের সম্মুখীনও করাতে পারেন। স্ত্রীর জন্য কাজের ব্যবস্থা হতে পারে। আপনার স্ত্রীর জন্য হয়তো কোনো চাকরি বা কোনো কিছুর জন্য ব্যবস্থা অথবা কল আসতে পারে। সেবামূলক কাজে আপনি একদমই হাত লাগান। সমাজসেবামূলক কাজে দরিদ্রদের সাহায্য করুন, বৃদ্ধদের সেবা করুন, তাহলেই জীবনে আপনার পরম শান্তি আসবে। বাড়িতে কাজের লোকের জন্য খরচ বৃদ্ধি পাবে। পিতামাতার জন্য একটু হয়তো সমস্যা হতে পারে এবং তাদের থেকে যুক্তি পরামর্শ নিয়ে আপনি সমস্ত বিপদ থেকে উদ্ধার পাবেন এবং তারাই আপনার সবসময় পাশে থাকবে এবং আপনাকে সঠিক পথ বা সঠিক নিদর্শন করবে।
এই সপ্তাহে আপনার অর্থভাগ্য খুবই ভালো থাকবে, কিন্তু ব্যবসার কারণে আপনি অর্থ নিয়ে চিন্তিত থাকবেন। সেই কারণে বন্ধুদের থেকে আপনি কিছুটা অর্থ নিতে পারেন বা তাদের সাহায্যও পেতে পারেন। গৃহ নির্মাণের জন্য ঋণও হতে পারে আপনার। পাওনা টাকা আদায় আপনার একটু দেরি হতে পারে এই সপ্তাহে। পরিবারের দিক থেকে আপনি একটু বিভ্রান্ত হয়ে পড়বেন। পরিবারের সন্তানদের থেকে আপনার বিবাদ বাড়তে পারে। সন্তানদের দ্বারা স্ত্রীর সাথেও বিবাদ বাড়তে পারে। বাবা মাকে নিয়ে আপনি খুব শান্তিতে থাকবেন। এরপরে আসি সম্পর্ক। প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ শুরু হতে পারে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে হয়তো আপনার মনে কোনো অশান্তি থাকতে পারে, যার জন্য আপনি পরিবারে সময় দিতে পারবেন না, ফলে পরিবারের শান্তি বজায় থাকবে না। শান্তি বিঘ্নিত হয়ে আপনি সকলের কাছে খুবই ক্রোধের পাত্র হয়ে উঠবেন। ব্যবসার ক্ষেত্রে আপনি চিন্তামুক্ত থাকবেন এবং চাকরির স্থানে ছোটোখাটো অশান্তি থাকবে, সেরকম বড় কোনো কলহ হবে না। খরচে হওয়ার চেয়ে সঞ্চয় কম হতে পারে, তার দিকে একটু লক্ষ্য রাখবেন। নিজের সহকর্মীদের সঙ্গে ভালো সুসম্পর্ক বজায় রাখবেন, যেন জীবিকায় আপনার চাপ বা চিন্তা কোনোটাই থাকবে না। আপনার আজকের দিনে শুভ সংখ্যা হলো 55। যদি কোনো ব্যক্তি লটারি কেটে থাকেন এবং আপনার এই 55 সংখ্যাটি যদি লটারির শেষ সংখ্যার সাথে লেগে যেতে পারে, তাহলেই আপনার অর্থপ্রাপ্তির যোগ আজকের দিনে আছে। আজকের দিনে এই সপ্তাহে আপনার শুভ দিকটি হচ্ছে পূর্ব দিক। সকালে উঠে পূর্ব দিক ঘুরে সূর্য প্রণাম করতে পারলে আপনার এই সপ্তাহটি খুবই ভালো কাটবে। শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। আপনার সবুজ রং শুভ, ফলে আপনি যখন বস্ত্র পরিধান করবে সবুজ রঙের বস্ত্র থাকলে আপনার সব কাজে আপনি সাফল্য অর্জন করতে পারবেন সৃষ্টিকর্তার আশীর্বাদে। তো বন্ধুরা, আলোচনা করলাম এই সপ্তাহটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কেমন কাটতে চলেছেন। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে একটি লাইক করে দেবেন। আর একটি কথা বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ততক্ষণে সৃষ্টিকর্তার আশীর্বাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।